সিটি ব্যাংকের মান্থলি পেইং এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা প্রতি মাসে এফডিআর অ্যাকাউন্ট থেকে উত্তোলন করা যায় এমন এফডিআর। সিটি ব্যাংকের মান্থলি পেইং এফডিআরে বেড়েছে ইন্টারেস্ট। সিটি ব্যাংক মাসিক উত্তোলনের এফডিআর অ্যাকাউন্টটিতে ছয় মাস মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ইলেভেন পার্সেন্ট, পাঁচ মাস মেয়াদে গ্রাহক কোনো ইন্টারেস্ট পাবে না। সাত মাস মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে ten point nine seven percent, এক বছর মেয়াদে ten point seven zero percent, তেরো মাস মেয়াদে ten point six five percent, দুই বছর মেয়াদে টেন পয়েন্ট টেন পার্সেন্ট, তিন বছর মেয়াদে nine point five five percent, পাঁচ বছর মেয়াদে eight point four five percent. বর্তমান সময়ে ব্যাংকগুলো অধিক মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে ইন্টারেস্ট রেট কম দিয়ে থাকে। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে নয়শত ষোলো টাকা সাতষট্টি পয়সা ট্যাক্স কর্তনের পূর্বে। এক লক্ষ টাকায় সাত মাস মেয়াদে ten point nine seven percent ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে ট্যাক্স কর্তনের পূর্বে নয়শত চোদ্দো টাকা সতেরো পয়সা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে নয়শত ষোলো টাকা সাতষট্টি পয়সা। এক লক্ষ টাকায় সাত মাস মেয়াদে ten point nine seven percent ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে নয়শত চোদ্দো টাকা সতেরো পয়সা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ten point seven zero percent ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে আটশত একানব্বই টাকা সাতষট্টি পয়সা। এক লক্ষ টাকায় তেরো মাস মেয়াদে ten point six five percent ইন্টারেস্টে প্রতি মাসে গ্রাহক পাবে আটশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা ট্যাক্স কর্তনের পূর্বে। এক লক্ষ টাকায় দুই বছর মেয়াদে টেন পয়েন্ট টেন পার্সেন্ট ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে আটশত একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা। এক লক্ষ টাকায় তিন বছর মেয়াদে nine point five five percent ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে সাতশত পঁচানব্বই টাকা তিরাশি পয়সা। এক লক্ষ টাকায় পাঁচ বছর মেয়াদে eight point four five percent ইন্টারেস্টে গ্রাহক প্রতি মাসে পাবে সাতশত চার টাকা সতেরো পয়সা। ইস্টার্ন ব্যাংকে আকর্ষণীয় এফডিআর।
এই অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের যা যা ডকুমেন্ট লাগবে: গ্রাহকের দুই কপি ছবি, গ্রাহক মনোনীত নমিনির দুই কপি ছবি, গ্রাহকের এবং নমিনির এনআইডি ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে, গ্রাহকের ইউটিলিটি বিলের ফটোকপি যা ঠিকানা যাচাইয়ের জন্য ব্যবহৃত হয়। অবশ্যই মনে রাখবেন, আপনার টিন সার্টিফিকেট থাকলে এক্ষেত্রে ব্যাংক ইন্টারেস্ট থেকে আপনার ট্যাক্স কর্তন করবে টেন পার্সেন্ট, আর যদি টিন সার্টিফিকেট না থাকে তখন ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। ব্যাংকিং সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।